Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. চলেন আপনাদের সাথে আজকে একটু মুমূর্ষু একটা আলোচনা করি যে সিনারিটা অনেক বেশি খারাপ অবস্থায় আছে, এই জন্য আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। কেন? কারণ ইনসিডেন্টটা হয়েছে রিসেন্টলি, এই জন্য আর কি। হঠাৎ করে একদিন ফেসবুক স্ক্রল করতেছি, আমাদের বাংলাদেশি কমিউনিটি গ্রুপের মধ্যে একটা পোস্ট দেখলাম, অ্যানোনিমাস পোস্ট, জানি না কোন কে আপলোড করছে, বাট কে একজন করছে, অনেক বড় করে একটা স্টেটমেন্ট দিছে যে তার নাকি ব্রিসবেন এয়ারপোর্ট থেকে তার স্টুডেন্ট ভিসা ক্যান্সেল হয়েছে। ও my goodness, airport থেকে আপনার স্টুডেন্ট ভিসা ক্যান্সেল হচ্ছে মানে বুঝতেছেন, এরকম না যে আপনি স্টুডেন্ট না এখানকার। ধরেন ওই ছেলেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে অলরেডি আসছে, থাকছে, ও কিন্তু এখানকার জেনুইন স্টুডেন্টই ছিল। হ্যাঁ, ও আসছে হয়তো আরো দুই বছর আগে বা তিন বছর আগে। এখন লাস্ট টাইম মনে হয় এন্ট্রির সময় বাংলাদেশ বা কোথাও ওভারসিজ গেছিল, সেক্ষেত্রে যখন ফেরত আসতে নিছে তখন ইমিগ্রেশন অফিসার ওর ভিসা ক্যান্সেল করে দিছে, ওকে এনওআইসিসি নোটিশ দিয়ে দিছে। এনওআইসিসি মানে হচ্ছে আপনাকে আঠাশ দিনের সময় আপনি ভিসা অলরেডি ক্যান্সেল, আপনি হয়তো আপিল টাপিল করতে পারবেন, বাট এই তো আপনি ভিসা ক্যান্সেল হয়েছে, আপনি এটা বুঝতেছেন। আপনি ওভারসিজ গেছেন, আপনি বাংলাদেশ মানে অস্ট্রেলিয়া ঢুকতে নিছেন, আপনার ভিসা ক্যান্সেল। কেন ক্যান্সেল হইলো? এটার জন্য ওরা একটা ডকুমেন্ট সাবমিট করছে, মানে অবভিয়াসলি আপনাকে রিজন তো দিবে যে আমি এই জন্য ওর ভিসা ক্যান্সেল করতে। চলেন আপনার সাথে এই বিষয়টা নিয়ে প্রপার আলোচনা করি। সেটা একটা প্যান্ডেমিকের মতন বিষয়। কি হয়েছে মূলত কাহিনী দেখেন, মানে অস্ট্রেলিয়া কোথায় মানুষকে ধরতেছে। বলছে অলরেডি ইমিগ্রেশন অফিসার যে যে স্টুডেন্ট সে একিউএফ লেভেল সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, Australian qualification level of framework এটা সম্পর্কে ওর কোনো আইডিয়া ছিল না, এই জন্য ও এই কাজগুলো করছে। কি কাজ করছে আপনাদের সাথে আলোচনা করে। স্টুডেন্টের প্রোফাইলটা আপনাকে বলতেছি। প্রথমে একটা কোর্সে আসছে, সেটা তার জন্য অনেক ডিফিকাল্ট, সেটা ও মানে ইমিগ্রেশনে জানাইছে যেটা আর কি, এই জন্য সে সেকেন্ড কোনো কোর্সে ট্রান্সফার হয়েছে, মানে সুইচ করছে। I think so say obviously মনে হয় আইটিতে আসছিল, বাট সে IT continue করতে চায় না হয়তোবা। এখানে কেন এটা হয়েছে আপনি আপনার সাথে পরে আলোচনা করতেছি, ও কি কি করছে মূলত সেটা আপনাকে বলি। প্রথম আইটিতে আসছে, আইটিতে আসার পরে সে ওটা না করে তারপরে গেল কি অ্যাডভান্স ডিপ্লোমা অফ IT, আইটিরই advance ডিপ্লোমায় চলে গেল। ওকে, এটা হচ্ছে কিন্তু তার second C E, already first C E তার কাছে আছে। সিই তো বুঝেন, কনফার্মেশন অফ এনরোলমেন্ট। আপনি যখন অস্ট্রেলিয়াতে পড়ালেখা করতেছেন আপনার মেইন রিজন হচ্ছে আপনার সিই, সিইটা দরকার, সিই দিয়ে আপনি ভিসা অ্যাপ্লাই করেন। তো সিই হচ্ছে আপনার মানে এখানে মানে আপনি আবার সিই ছাড়া কিন্তু এক মাসের বেশি থাকতে পারবেন অস্ট্রেলিয়াতে, তো আপনার সিই লাগবেই। সো প্রথম কিন্তু আইটিতে ছিল, তারপরে ও অ্যাডভান্স ডিপ্লোমা অফ আইটিতে গেছে, ইভেন তো সেটাও সে কমপ্লিট না করে তারপরে গেল কি certificate three in cookery. Cookery তো বুঝেনি, এখানে যে শেফের যেটা বললাম, সার্টিফিকেট থ্রি অফ কুকারি সেটাও সে করলো না, সে করলো কই certificate three in painting and decorating. কয়টা গেল অলরেডি চারটা সিই কিন্তু নেওয়া শেষ। এবং the last যে সিইটার জন্য সে নিচে সেটা হচ্ছে পেন্টিং অ্যান্ড ডেকোরেটিং এর উপরে সার্টিফিকেট থ্রি।
কোনো কোর্সই কমপ্লিট করা নাই। এমন হয়তো যে আমার ব্যাচেলর করা শেষ, তারপর আমি চাচ্ছি ট্রেড কোর্স করবো, ডিফারেন্ট কেস, সমস্যা নাই। বাট আপনি অস্ট্রেলিয়াতে আসছেন, আপনি একটা কোর্সও কমপ্লিট করেন নাই, একটা থেকে আরেকটা কোর্সে শুধু লাফাচ্ছেন, সেই কোর্সও কমপ্লিট করতেছেন না। যখন আপনি ভিসা এক্সটেনশনের জন্য যাবেন তখন তো আপনি মারা তো খাবেনই, তাতে বড় কথা এই যে দেখেন অলরেডি ইমিগ্রেশন কিন্তু ওকে ধরেই ফেলছে যে ও জেনুইন স্টুডেন্টই না, কারণ ও একটা থেকে আরেকটা জায়গায় এত ফ্লেক্সিবিলিটি তো দেয় নাই। যেমন আপনি যদি ব্যাচেলরে আসেন, আপনি কিন্তু ডাউনগ্রেডই করতে পারবেন, আপনি ডিপ্লোমায় যেতে পারবেন না কোনো রিজন ছাড়া। অনেকে তাও ডিপ্লোমা করে, যদি আপনার কোর্স, যেমন আপনি ভিসা অ্যাপ্লিকেশনের আগে যদি আপনি ডিপ্লোমা শেষ করে ফেলতে পারেন সেটা ডিফারেন্ট কেস। বাট আপনি সাপোজ আইটিতে আসছেন, আপনি আড়াই বছর পড়লেন কিন্তু কোর্স কোনো কমপ্লিট না করে ওই ওকে আর পারতেছি না, আমি আরেকটা কোর্সে যাই, আরেকটা কোর্সে গেলে কিন্তু আপনি ভিসার মেয়াদ আছে আর তিন মাস, কিন্তু আপনি কিন্তু এক্সটেন্ড করতে হবে। যখন আপনি এক্সটেন্ড করতে যাবেন তখনই কিন্তু অলরেডি গভর্নমেন্ট আপনাকে ধরে ফেলবে। সো তুমি জেনুইন স্টুডেন্ট, আপনি ছেলের সিনারিওটা তো বুঝতেছেন। এখন I don't know এটা লয়ার কি এক্সপ্লেনেশন দেবে, অবভিয়াসলি ওর লয়ার হায়ার করতে হবে, ইমিগ্রেশন লয়ার, যেটার প্রপার এক্সপ্লেনেশন দিয়ে ওর ভিসাটা বাঁচানোর চেষ্টা করবে। বাট I don't think ও এটা রিকভারি করতে পারবে, কারণ আপনি আড়াই বছর ধরে অস্ট্রেলিয়াতে আছেন বাট কোনো ধরনের কোর্সই কমপ্লিট করেন নাই, শুধু একটা থেকে আরেকটায় যাচ্ছেন। আপনি জেনুইন স্টুডেন্ট না, আর এখানে আপনি পড়ালেখার উদ্দেশ্যে আসেনি নাই। যদি আপনি পড়ালেখার গোল সেট করতেন তাহলে আপনি একবার কুকারিতে যাইতেন না, একবার আপনি পেন্টিং করতেন না। অবভিয়াসলি ছেলেটা করার চেষ্টা করছে, কারণ কি, যখন দেখছে যে এখানে পিআর ইনভাইটেশন পাচ্ছে মানুষ বা নমিনেশন নমিনেটেড হচ্ছে, তখন ওর মাথায় বেড়া আসছে। ওর মাথায় বেড়া আসার আগে ওর সাথে যেই জিনিসটা হয়েছে সেটা আমি যেটা গেস করতেছি হান্ড্রেড পার্সেন্ট এটা কোনো এজেন্টের হাত আছে। কারণ কি, আমি আপনাদের সাথে আলো আলোচনা করছি যে এজেন্ট মূলত কি করে। এজেন্ট হচ্ছে আপনাকে নানানভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করবে যে তুমি এই কোর্স বাদ দিয়ে ওই কোর্সে আসো, ওই কোর্সে এখন পিআর লিস্টে আছে, এটা এখন ডিমান্ডে আছে। আপনি ওর কথা মতো ওই কোর্সেও যাবেন, সেখানে আপনি যা দেখবেন যে পুরো বোগাস মিথ্যা কথা বলা হয়েছে। এরপর আপনি আবার আরেকটা কোর্সে সুইচ হবেন, সেখানেও একদম সেম শিট হবে আপনাদের সাথে। এই জন্য আমি আপনাদের বলছি, যখন আপনি কোনো একটা কোর্সে সিলেক্ট করতে চাচ্ছেন বা অন্য কোর্সে সুইচ হবেন, প্লিজ আপনি নিজে যাচাই করেন যে আসলে কি আমি এখানে যাবো কি যাবো না। কারণ দেখেন, এজেন্ট যদি আপনাকে এক কোর্স থেকে আরেক কোর্সে ঢুকাইতে পারে, এজেন্টের লাভ, এজেন্ট বেনিফিটেড হয়, আপনি বেনিফিটেড হন না। কিন্তু আমি আপনাদের আবারও বললাম, পিআর এর ব্যাপারটা কি, প্রতি বছরই গভর্নমেন্ট রুল চেঞ্জ করতেছে। বাট আপনি যদি একটা স্ট্রং কোনো কিছুতে হোল্ডে থাকেন, যেমন সোশ্যাল ওয়ার্ক বলেন, নার্সিং বলেন, আপনি জানেন আপনি এখানে পিআর হবেই, তাই না? সো আপনি পারলে ওই কোর্স করেন, আপনি কেন এজেন্টের আশায় যে পেন্টিংয়ে যাচ্ছেন, ব্রিকলাইংয়ে যাচ্ছেন, কনস্ট্রাকশনে ঢুকতেছেন, যেখানে আপনি জানেন না আপনার কি হবে, কার্পেন্টারে ঢুকতেছেন। সাপোজ আজকে carpenter sixty five point invited হয়েছে, কালকে হবে গ্যারান্টি আছে কোনো? সো ছেলে এই ভুলটাই করছে আমার যেটা মনে হচ্ছে। সো এটা পুরোপুরি একটা অ্যাওয়ারনেস হিসেবে আমি ভিডিওটা মেক করতেছি যে ভাই আপনারা যারা অস্ট্রেলিয়াতে আসবেন, আসার পরে এই কোর্সের বিষয়গুলো একটু মাথায় রেখেন। অনেকে আছে আসার পরের দিনই চায় কোর্স চেঞ্জ করে ফেলে, যে আমি আর এই সাপোজ ইউনিভার্সিটি আইসে আমি এটা পড়বো না, কারণ আমি এটা এফোর্ড করতে পারি না। তুমি এফোর্ড করতে পারো না, এটা তো তুমি ওদের বলো নাই, তুমি বলছো যে তুমি এফোর্ড করতে পারবা, তাহলে অ্যাটলিস্ট তুমি ছয় মাস হোল্ড করো, যেটা রুল রুলস আছে যে তুমি ছয় মাস পরে চাইলে চেঞ্জ করতে পারো। তুমি ছয় মাসের আগে যদি চেঞ্জ করতে যাও, তোমার ভিসা তো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। এত বেশি খাইতে যায় যে তুমি কমটাও খাইতে পারতেছো না। সো আপনি বুঝছেন তো বিষয়টা, যেমন ও পাঁচটা সিওই নিছে, ইভেন তো কোনোটার মধ্যে ওর কোর্স কমপ্লিট নাই, ওর ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে, তো ইমিগ্রেশন অফিসার দুইটাকে তো রিফিউজ করবে, এটা খুবই নর্মাল জিনিস। সো এটা আমি বোঝাতে চাচ্ছি যে যারা অনেক হালকাভাবে অস্ট্রেলিয়াকে নিয়ে নিতেছে যে আরে সমস্যা নাই, যাবো, চিল করবো, একটা একটা ব্যবস্থা হবে, দেখেন আপনার ভিসাটা যদি সামহাও ক্যান্সেল হয়ে যায় আপনার কাছে কিন্তু কোনো অপশন নাই। এই যে এনওআইসিসি দেওয়া মানে কি আপনি ডান, আপনাকে অ্যাপিল করার একটা টাইম দেওয়া, আপনি অ্যাপিল করে যদি রেজাল্ট জিরো হয় গো ব্যাক টু বাংলাদেশ, আপনার ডিপোর্টেশন লেটার, এটা কোনো মিসই নাই। কেন? এই যে রিজন তো দিয়েই দিছে যে তুমি এখানে জেনুইন স্টুডেন্ট না, তুমি যদি জেনুইন স্টুডেন্ট হইতে তুমি একটা অ্যাটলিস্ট কমপ্লিট করতা, তুমি কোনো কোর্সই কমপ্লিট করো নাই, তুমি শুধু একটা থেকে আরেকটা ট্রান্সফার হচ্ছ, এতে করে কি হচ্ছে, মানে তুমি টাকা সেভ করার চেষ্টা করতে, তুমি এখান থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাবা, বা তুমি তো এখানকার একটা ওয়ার্ক ফোর্স হইতে পারতেছো না, এখানকার সম্পদ হইতে পারতেছো না। সো এই তো এটা হয়তো এক কোনো একটা র্যান্ডম মানুষের উপর দিয়ে গেছে, আমাদের আপনাদের না হোক আমি সেটাই বলি যে, কিন্তু এটা কিন্তু জেনুইন কথা। ব্রিসবেন এয়ারপোর্ট এই সিনিয়র এটা হয়েছে। আমি আপনাদের সাথে যে পোস্টটা দিয়েছে সেটা স্ক্রিনশট হয়তো আমি চাইলে আমি ভিডিওতে অ্যাড করেও দিতে পারি। সো প্লিজ মেক শিওর করেন আপনারা যারা আসতেছেন বা আসবেন, অবভিয়াসলি একই লেভেল মেনটেন করে আসেন। যেমন আপনার ব্যাচেলরে যদি আসেন আপনি মাস্টার্স আসার চেষ্টা করেন, ডিপ্লোমাতে আসেন না। আর থার্ড হচ্ছে গিয়ে এই ধরনের টাইপের ইনসিডেন্ট যে কোনো সময় হইতে পারে, সো এগুলো মাথায় রেখে আসেন। আর একটা কোর্স থেকে আরেকটা কোর্সে ট্রান্সফার হয়ে যাবেন এজেন্টের কথায় ভুয়া, পারলে লয়ারের সাথে দেখা করেন, লয়ার আপনাকে একটা গুড সাজেশন দিবে, কারণ লয়ারই একমাত্র অস্ট্রেলিয়াতে যে টাকা নেওয়ার রাইটস আছে, এজেন্ট কিন্তু আপনার কাছে টাকা নিয়ে সাজেশন দিতেছে না। সো এজেন্ট আপনাকে কি সাজেশন দিবে আপনি তো বুঝেনি, এজেন্টের তো দরকার টাকা। আপনাকে যদি ওর আন্ডারে কোনো একটা কলেজে ভর্তি করে দিতে পারে, আপনি দেবেন ছয় হাজার ডলার টিউশন ফিস, ও এটা পে করবে সাড়ে পাঁচ হাজার পাঁচশো ডলার ওর পকেটে। এটার জন্য আপনাকে বলির পাঠা বানাবে, আপনার কেরিয়ার তো ধ্বংস। লাগিমাতে ইনসিডেন্টগুলো অনেক হয়, অনেক মানুষের কাছে শুনছি যে সে আসছিল, তার একটা ড্রিম ছিল একটা কোর্সে পড়া, কিন্তু সেটা না পড়ে সে অন্য জায়গায় পড়তেছে, কারণ তার এজেন্ট স্যার বলছে এখানে পিআর আছে, আসলে দিন শেষে দেখছে পিআর নাই। আপনি মুড চেঞ্জ করতে পারেন এনি টাইম। হ্যাঁ, আপনি সাপোজ কুকারিতে পড়তেছেন, আপনার মনে হইতেছে আমার পেন্ডিংয়ে যাওয়া উচিত, বাট অ্যাটলিস্ট শেষ করে নেন, কারণ রেলিভেন্সের একটা ব্যাপার আছে, আপনি আবার ভিসার মেয়াদেরও ব্যাপার আছে। আপনি যদি ভিসা নেক্সট টাইম অ্যাপ্লিকেশনের আগে যদি কোর্স কমপ্লিট করে ফেলতে পারেন ডিফারেন্ট কেস, বাট আপনি যদি আবার এটা দিয়ে এক্সটেন্ড করাইতে হয় ভিসা, তখন আপনি যদি এই রিজন দেখান যে আমি এখন এই কোর্স পড়তেছি এই জন্য এক্সটেন্ড করবো, ওরা বলবো তুমি নাইটিতে আসছিলে, তুমি এখন কুকারি কেন পড়তেছো, হইতেই পারে। তো এই তো এই ভিডিও আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। রমাদান মোবারক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।